সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠেই বিছনাতে একটু প্রণাম করে নিলাম, কারণ বিছনা থেকে পা ল্যাদ দেওয়ার পরেই আমি প্রণাম করে তারপর উঠি। তারপর ওই দরজা খুলেই ব্রাশ করে নিলাম। তারপর দেখো কত পাখি বসে আছে, যেটা আমি সকালে প্রতিদিনই করে থাকি, যে পাখিকে খাবার দেয়া। তো এই যে খাবার দিচ্ছি, কিন্তু পাখিগুলো লাফছে না। দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, তারের মধ্যে বসে আছে, ও আসছেই না ওরা। তো আমি অবাক হয়ে বসে আছি, আসছে না কেন, খাবে দেখবো তবেই না অন্য কাজ করতে ভালো লাগে। সেই জন্য আসলো যদি বা একটা কাক এসছে আর একটা চড়ুই পাখি এসছে, তবে তাতেই আমি খুশি। তারপর দেখো ধানের মধ্যে কত পাখি এসছে, চড়ুই পাখি আর কত পায়রা। পায়রাগুলো দেখেই মনে হচ্ছিল আমার খাবার আর কিছুই রাখবে না, সব খেয়ে নেবে। তো পরিষ্কার করে খেলেই আমার ভালো লাগে। পায়রাগুলো এসছিলো, কিন্তু অনেকগুলো পায়রা আরও আসে প্রতিনিয়ত, কিন্তু যা সব চলে গেল। তো আমি তাড়াতাড়ি ঘরটা মুছে নিলাম। তো ঘরটা মুছেই গোপালকে।